আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এবং পাশে যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো অর্ডার করেছে মাওলানা আমানউল্লাহ সাহেব। তার বাড়ি হচ্ছে কাম ঢাকা কামরাঙ্গীরচরে। তো এই মালামাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যাদের বাজেট একদমই কম, আজকে ভিডিওটা তাদের জন্য খুবই উপকারী হতে যাচ্ছে এবং আজকে চিপ রেটে কিছু মাল দেখাবো যেগুলো আপনারা রিজনেবল প্রাইসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন কয়েকটি এক পাল্লা দরজা রাখা আছে। এখানে কিন্তু কয়েকটা এক পাল্লা দরজা আছে এবং সামনের অংশ থেকে দেখতে কেমন দেখা যায় এবং পেছনের অংশ থেকে দেখতে কেমন দেখা যায় এটা আমি দেখিয়ে দেবো। তো প্রথমে যদি একটু হ্যাজ বল দেখাই, আমরা কিন্তু এখানে মোটা মানের হ্যাজ বল ব্যবহার করেছি। আমরা সামনে একটি এবং পিছনে একটি, যদি ওটা দেখাই, এটা হচ্ছে সামনের অংশ এবং এটা হচ্ছে ভেতরের অংশ। আমরা দুপাশে কিন্তু দুটি হ্যাজ বল ব্যবহার করেছি এবং ভিতরে অনেক অনেকেই বলে যে ভাই ভিতরের অংশটা কেমন, ভিতরের অংশটা কেমন। এটা হচ্ছে দরজার ভিতরের অংশ, এক পাল্লা দরজা, আর এটা হচ্ছে বাহিরের অংশ। বাইরে থেকে একদম প্লেন দেখা যাবে। আপনার প্লেন সিটের পরিবর্তে কিন্তু ডিজাইন সিটও ব্যবহার করতে পারেন। এবং আমরা যদি দেখাই যে আমরা কিন্তু প্রত্যেকটা দরজা চারটা করে কবজা ব্যবহার করি, আমরা কিন্তু উপরে দুটি, নিচে একটি এবং মাঝে একটি, মোট চারটে কবজা ব্যবহার করছি, কিন্তু খুবই মোটা মানের, যাতে কখনোই দরজাটি ঝুলে না যায়। এবং যে আউটফ্রেমটি রয়েছে, আউটফ্রেমটি রয়েছে সে দেড় বাই দেড় চার মিলি মোটা মানের। তা আপনারা চাইলে চার মিলি এবং তিন মিলি যে কোনো সাইজের থিকনেস দিয়ে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দরজাটির সাইজ আছে, উচ্চতা রয়েছে সাত ফিট এবং পাশে রয়েছে তিন ফিট। আপনাদের দরজার সাইজ সাধারণত তিনটে, আড়াই ফিট, তিন ফিট এবং এবং সাড়ে তিন ফিট। তো আপনারা যদি এই দরজাগুলো নেন তাহলে চার মিলি দিয়ে চার মিলি আউটফ্রেম দিয়ে খরচ পড়বে মাত্র তিন ফিট বাই সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং যদি তিন মিলি দিয়ে নেন তাহলে কিন্তু খরচ পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এবং যদি আপনারা যদি পাঁচ মিলি দিয়ে নিতে চান তাহলে তিন ফিট বাই সাত ফিট একটি দরজা খরচ পড়বে কিন্তু মাত্র ছয় হাজার টাকা। এবং ভাইয়ের কয়েকটি উইন্ডো গ্রিল আছে, তো উইন্ডো গ্রিলটা আমি একটু দেখাই। এটা হচ্ছে ভাইয়ের উইন্ডো, আর পাশে রয়েছে তিন ফিট এবং উচ্চতা রয়েছে সাড়ে তিন ফিট। ভাই বলছে আমার দুটো করে বক্স করে দিয়েছে, আমরা বাইশ গেজের সিট দিয়ে বক্স করে দিয়েছি বিস্কিটের মতো, যার কারণে দেখতে সৌন্দর্য অনেক বেড়ে গিয়েছে। এবং এই মালগুলো তৈরি করেছে দুই মিলি জেড বার এবং এগারো মিলি লোকাল স্কোয়ার বার দিয়ে। তো যদি আমি ভিতরে অংশটা একটু দেখাই, যে ভিতরে গ্রিলটা কিন্তু এরকম হয়। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু আমরা রেড অক্সাইড বা প্রাইমারি রং আমরা করে দিয়েছি। আপনারা যদি এই ধরনের মাল নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা। এবং যদি আমরা বারো মিলি ব্যবহার করেন তাহলে কিন্তু খরচ পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।